নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে মাংস রান্না থেকেও স্বাদ হবে এত সুন্দরভাবে একটা এঁচোড়ের রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে এঁচোড় রান্না করলে আর মাংসের প্রয়োজন হবে না, খেতে ভীষণ ভালো হয় আর আপনার বাড়ির সবাই খেয়ে বলবে এইভাবেই এঁচোড় রান্না করার জন্য। প্রথমে আমি এঁচোড়গুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এঁচোড়গুলো দিয়ে দিলাম আর অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। আর তার মধ্যে আমি কিছু আলু টুকরো করে দিয়ে দিয়েছিলাম, কোনো কারণে ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, আমি আলু আর এঁচোড়গুলো জল থেকে তুলে নেব। ভালো করে কিন্তু এঁচোড় আর আলু সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্টেজ এইভাবে সেদ্ধ করে নেবেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। এখন আমি সেদ্ধ করা আলুগুলি প্রথমে ভেজে নেব। আর আলুর মধ্যে হলুদ দেওয়ার কারণে কিন্তু আলুগুলোর কালার খুব সুন্দর এসেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল থেকে নামিয়ে নিলাম। এখন আমি এঁচোড়গুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামের মধ্যে রেখে ভালো করে এঁচোড়গুলো ভেজে নিতে হবে। দেখুন এঁচোড়গুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম টু টিস্পুন সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে যাবার পরে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এখন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। আপনারা এই প্রসেস মেনে এঁচোড়টা রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। হালকা একটু পেঁয়াজ ভাজা হয়ে যাবার পর একটা টমেটো রাফ করে কেটে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, পরে কিন্তু আর এখানে হলুদ ব্যবহার করব না। এখন আমি এক কাপের মতো জল দিয়ে ভালো করে টমেটো পেঁয়াজ সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরটিকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা। সবগুলো মশলা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম আর হাফ টি স্পুন ধনে বাটা দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কষানো হবে আর তেলও ছাড়বে। এখন হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এখানে আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম, সঙ্গে আলুগুলোও দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে মিশিয়ে এক মিনিটের মতো এইভাবে রান্না করে নেব।
প্রায় এক মিনিট মশলাটা খুব সুন্দরভাবে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম, এক মিনিট একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব, কারণ সেদ্ধ করেছি এইট্টি পার্সেন্টেজ, আরও টোয়েন্টি পার্সেন্টেজ কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন জলটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলু আর এঁচোড় ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। এখন আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম, আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এখন গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আপনাদের কাছে এঁচোড়ের এই রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।